বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় অধ্যায়, ভোক্তা ও উৎপাদকের আচরণ। এই অধ্যায় থেকে একটা ইম্পর্টেন্ট টপিক স্থিতিস্থাপকতা, ঠিক আছে? স্থিতিস্থাপকতা কাকে বলে এ সম্পর্কে আমরা জানবো এবং স্থিতিস্থাপকতা কত প্রকার সে বিষয়ে আলোচনা করব এবং কোন অপেক্ষক থেকে আমরা কিভাবে স্থিতিস্থাপকতার মান বের করতে হয় সেটা দেখানোর চেষ্টা করব। ওকে, আচ্ছা, প্রথমে আসি যে স্থিতিস্থাপকতা কি, ইলাস্টিসিটি। স্থিতিস্থাপকতা হচ্ছে ইলাস্টিসিটি। স্থিতিস্থাপকতা কি? কোনো অপেক্ষকের স্বাধীন চলকের শতাংশিক পরিবর্তনের ফলে অধীন চলকের যে শতাংশিক পরিবর্তন হয় তার অনুপাতকে স্থিতিস্থাপকতা বলে। কোনো অপেক্ষকের, কোনো একটা সমীকরণের স্বাধীন চলক, একটা সমীকরণের দুইটা চলক থাকে, একটা হচ্ছে স্বাধীন চলক, একটা কি অধীন চলক। তাহলে কোনো অপেক্ষকের স্বাধীন চলকের শতাংশিক মানে শতকরা পরিবর্তনের ফলে, স্বাধীন চলকের শতকরা পরিবর্তনের ফলে অধীন চলকের যে শতকরা বা শতাংশিক পরিবর্তন হয় তার অনুপাতকে, তার ভাগফলকে কি বলা হয়? স্থিতিস্থাপকতা বলে। এই স্থিতিস্থাপকতা তিন প্রকার। একটা হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা, একটা হচ্ছে চাহিদার আয় স্থিতিস্থাপকতা, একটা হচ্ছে চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা। তাহলে স্থিতিস্থাপকতা কত প্রকার? তিন প্রকার। চাহিদার দাম স্থিতিস্থাপকতা, দুই নম্বর হচ্ছে চাহিদার আয় স্থিতিস্থাপকতা, তিন নম্বর হচ্ছে কি চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা। ওকে, তাহলে আশা করি বুঝতে পেরেছেন স্থিতিস্থাপকতা কি, স্থিতিস্থাপকতা জিনিসটা কি। কোনো একটা সমীকরণের, কোনো একটা অপেক্ষকের স্বাধীন চলকের শতকরা বা শতাংশিক পরিবর্তনের ফলে অধীন চলকের যে শতকরা বা শতাংশিক পরিবর্তন হয় তার অনুপাত বা ভাগফলকে কি বলা হবে? স্থিতিস্থাপকতা বলা হবে। স্থিতিস্থাপকতা তিন প্রকার: চাহিদার দাম স্থিতিস্থাপকতা, চাহিদার আয় স্থিতিস্থাপকতা, আর চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা। ওকে, এখন আমরা আসব চাহিদার দাম স্থিতিস্থাপকতা কাকে বলে, চাহিদার দাম স্থিতিস্থাপকতা কিভাবে বের করতে হয় সেটা আমরা এখনো দেখানোর চেষ্টা করব। ওকে, এখন আসি চাহিদার দাম স্থিতিস্থাপকতা। কোনো অপেক্ষকের স্বাধীন চলক দামের, দাম অবশ্যই স্বাধীন চলক, কোনো অপেক্ষকের স্বাধীন চলক দামের শতাংশিক বা শতকরা পরিবর্তনের ফলে অধীন চলক চাহিদা, এখানে চাহিদা হচ্ছে অধীন চলক, অধীন চলক চাহিদার যে শতাংশিক বা শতকরা পরিবর্তন হয় তার অনুপাতকে চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলে।
ঠিক আছে, আবার বলি চাহিদার দাম স্থিতিস্থাপকতা কাকে বলে। কোনো অপেক্ষকের স্বাধীন চলক দামের, দামটা হচ্ছে স্বাধীন চলক, কোনো অপেক্ষকের স্বাধীন চলক দামের শতাংশিক পরিবর্তনের ফলে অধীন চলক চাহিদার যে শতাংশিক পরিবর্তন হয় তার অনুপাতকে চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলে। ওকে, এই চাহিদার দাম স্থিতিস্থাপকতার সূত্র হচ্ছে ইপি, ইলাস্টিসিটি অফ প্রাইস। ঠিক আছে, ইলাস্টিসিটি অফ প্রাইস, চাহিদার দাম স্থিতিস্থাপকতার সূত্র হচ্ছে del Q divided del P into P divided Q. চাহিদার দাম স্থিতিস্থাপকতা ইপি সমান del Q divided del P into P divided Q. এখানে পি হচ্ছে প্রাথমিক দাম, প্রথম যে দামটা সেটাকে বলা হয় পি, প্রাথমিক দাম। আর প্রাথমিক দাম অবস্থায় যখন আপনার চাহিদা হবে বা প্রাথমিক চাহিদা হবে কিউ। ঠিক আছে, পি হচ্ছে প্রাথমিক দাম, কিউ হচ্ছে কি প্রাথমিক চাহিদা। আর ডেল পি হচ্ছে কি দামের পরিবর্তন, দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করতে হবে। ডেল কিউ হচ্ছে চাহিদার পরিবর্তন, দ্বিতীয় চাহিদা থেকে প্রথম চাহিদা কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাইলে আমি কি পাবো, চাহিদার পরিবর্তন পাবো, এবং দ্বিতীয় দাম থেকে প্রথম দাম বাদ দিলে আমি কি পাবো, দামের পরিবর্তন পাবো। তাহলে ডেল পি কে লেখা যায় P2 minus P1 এবং ডেল কিউ কে লেখা যায় কি Q2 minus Q1। তাহলে ডেল পি সমান হচ্ছে P2 minus P1, মানে দ্বিতীয় দাম থেকে প্রথম দাম কি করতে হবে, বাদ দিতে হবে। আর ডেল কিউ হচ্ছে কি Q2 minus Q1, দ্বিতীয় চাহিদা থেকে প্রথম চাহিদা কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে আমি ডেল পি এবং ডেল কিউ এর মান পাবো। আশা করি বুঝতে পেরেছেন যে চাহিদার দাম স্থিতিস্থাপকতার সূত্রটা কি। এখন এটা আমি একটা উদ্দীপক অথবা একটা কি বলে সূচির মাধ্যমে কিভাবে চাহিদার দাম স্থিতিস্থাপকতা বের করতে হয় সেটা দেখানোর চেষ্টা করব। ওকে, এখানে একটা আমি উদ্দীপক নিয়েছি, সেটি উদ্দীপকটা হচ্ছে এরকম। মনে করি কোনো দ্রব্যের দাম 10 টাকা, তখন চাহিদার পরিমাণ 100 একক। দাম যখন 10 টাকা তখন চাহিদার পরিমাণ 100 একক। দাম হ্রাস পেয়ে 9 টাকা হলে, দাম হ্রাস পেয়ে 9 টাকা হলে চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে 110 একক হয়। তার মানে প্রাথমিক অবস্থায় দাম ছিল 10 টাকা, তখন চাহিদার পরিমাণ ছিল 100 একক। দাম হ্রাস পেয়ে কত টাকা হয়েছে, 9 টাকা হয়েছে, তখন চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে কত হয়েছে, 100 একক হয়েছে। এরকম একটা উদ্দীপক যদি দেওয়া থাকে অবশ্যই আমরা এটাকে কি করবো, সূচি তৈরি করতে হবে। আগে প্রথমে আমরা একটা ছোট করে সূচি তৈরি করে নিব, তারপর আমরা স্থিতিস্থাপকতার মান বের করবো, তাহলে সহজ হয়ে যাবে। আর স্থিতিস্থাপকতার মান বের করতে গেলে দুইটা দাম এবং দুইটা কি পরিমাণ লাগবে। আচ্ছা, তাহলে সূচি যদি তৈরি করি তাহলে কিরকম হবে, এখানে লিখবো দাম পি, এখানে লিখবো চাহিদার পরিমাণ, পরিমাণ কিউ। আচ্ছা, প্রথমে দাম ছিল কত? 10 টাকা। তখন চাহিদার পরিমাণ ছিল কত? 100 একক, 100 একক। দাম হ্রাস পেয়ে কত টাকা হয়েছে? 9 টাকা। তখন চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে কত হয়েছে? 110 একক, 110 একক। এই আমরা একটা সূচি তৈরি করে নিলাম। ওকে, এখন আমি এই সূচি থেকে কি করব? স্থিতিস্থাপকতার মান বের করব। কিসের স্থিতিস্থাপকতা? এটা অবশ্যই চাহিদার দাম স্থিতিস্থাপকতা। কেন? কারণ এখানে দাম দেওয়া আছে। যদি দেখেন যে উদ্দীপকের মধ্যে দাম দেওয়া আছে এবং চাহিদার পরিমাণ দেওয়া আছে, তখন সেটা কি হয়ে যাবে? চাহিদার দাম স্থিতিস্থাপকতা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি এই সূচি থেকে, এই উদ্দীপক থেকে আমি সূচি তৈরি করলাম, এই সূচি থেকে এখন আমি কি করব? স্থিতিস্থাপকতার মান বের করব। ওকে, তাহলে আমরা জানি এখানে পি সমান প্রাথমিক দাম, প্রাথমিক দাম, পি সমান কি? প্রাথমিক দাম। প্রাথমিক দাম বলতে বোঝাচ্ছে যে প্রথম যে দামটা, তাহলে পি এর মান কত হবে? 10 টাকা। ঠিক আছে, তারপরে হচ্ছে কিউ এর মান বের করব। কিউ হচ্ছে কি? প্রাথমিক চাহিদা, প্রাথমিক চাহিদা। তাহলে 10 টাকা যদি প্রাথমিক দাম হয়, তো 10 টাকা অবস্থায় চাহিদার পরিমাণ যত হবে সেটা হচ্ছে কি প্রাথমিক চাহিদা। তাহলে প্রাথমিক চাহিদা কত হবে? 100 একক। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমি প্রাথমিক দাম এবং কি প্রাথমিক চাহিদার পরিমাণ পেয়ে গেছি। এখন আমার কি লাগবে? ডেল পি এর মান লাগবে। আমি ডেল পি এর মান বের করব। ডেল পি এর সূত্র হচ্ছে P2 minus P1। তাহলে এখানে P2 হচ্ছে পরবর্তী দাম, মানে পরের দাম, পরের দাম থেকে আগের দাম কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে পরের দাম কত এখানে? 9 টাকা। তাহলে P2 এর মান হচ্ছে কত? 9। আর P1 এর মান হচ্ছে কত? 10। তাহলে 9 থেকে 10 বাদ দিলে কত থাকে? -1। তাহলে আমি ডেল পি এর মান পেয়ে গেছি। ডেল পি এর মান পাইছি কত? -1। এখন আমি কি বের করব? ডেল কিউ এর মান বের করব। ডেল কিউ সমান লেখা যায় Q2 minus Q1, Q2 minus Q1। তাহলে Q2 কত হবে? দ্বিতীয় চাহিদার পরিমাণ থেকে প্রথম চাহিদার পরিমাণ বাদ দিতে হবে। Q2 হচ্ছে দ্বিতীয় চাহিদার পরিমাণ, তাহলে দ্বিতীয় চাহিদার পরিমাণ কত? 110। তাহলে লিখবো কত এখানে? 110।
আর প্রথম চাহিদার পরিমাণ কত? 100। এখানে কি লিখবো আমরা? 100। তাহলে 110 থেকে 100 বাদ দিলে কত থাকতেছে? 10। ওকে, তাহলে আমি পি এর মান পাইছি 10 টাকা, কিউ এর মান পাইছি কত? 100 একক, ডেল পি এর মান পাইছি কত? -1, আর ডেল কিউ এর মান পাইছি কত? 10। ওকে, তাহলে এখন আমি এই সূত্রের মধ্যে মানগুলা বসায় দেব। ডেল কিউ এর মান কত? 10, ডেল পি এর মান কত? -1 গুণ শুধু পি এর মান কত? 10 টাকা, শুধু কিউ এর মান কত? 100 একক। তাহলে 10 দিয়ে 100 10 বার যায়, কাটাকাটি করবো আমরা, 10 গুণ 10 1, তাহলে থাকতেছে কত উপরে? 1, নিচে থাকতেছে কত? -1। তার মানে আমি পাচ্ছি কত? -1। তাহলে এখানে কি লিখতে হবে? ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, এটা লিখতে হবে। তাহলে অ্যান্সার পাবো কত আমরা এখানে? 1। অ্যান্সার পাইছি কত? 1। আশা করি বুঝতে পেরেছেন, 1। এখন এই 1 আপনাকে যখন বলবে যে স্থিতিস্থাপকতার মান বের করো এবং এর প্রকৃতি সম্পর্কে, দ্রব্যের প্রকৃতি সম্পর্কে মন্তব্য করো, তখন আমরা কি লিখতে হবে? যদি ইপির মান যদি 1 এর সমান হয়, 1 এর সমান হয়, তাহলে দ্রব্যটি সাধারণ বা নিরপেক্ষ দ্রব্য বোঝায়। ঠিক আছে, ইলাস্টিসিটি অফ প্রাইস এটার মান যদি 1 হয়, তাহলে এই মানকে কি দ্বারা কি প্রকাশ করা হয়? সাধারণ বা কি নিরপেক্ষ দ্রব্যকে নির্দেশ করে বা বোঝায়। ঠিক আছে, এখন তাহলে আমরা এটা থেকে এরকম যদি উদ্দীপক দিয়ে থাকে, তাহলে এটা থেকে আমরা কি করব? এরকম সূচি তৈরি করব। সূচি থেকে তারপরে আমরা কি করব? এই সূত্রের যে মানগুলো আছে এই মানগুলো বের করব। মানগুলো বের করে সূত্রের মধ্যে মানগুলো বসানোর পর আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে কি স্থিতিস্থাপকতা। এবং অবশ্যই স্থিতিস্থাপকতার মধ্যে ঋণাত্মক মান কি নয়, গ্রহণযোগ্য নয়। আর স্থিতিস্থাপকতার মান যদি, চাহিদার দাম স্থিতিস্থাপকতার মান যদি 1 হয়, তাহলে সেটা কি হবে? সাধারণ বা নিরপেক্ষ দ্রব্য। আশা করি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা। আর যদি ইপির মান অথবা চাহিদার দাম স্থিতিস্থাপকতার মান একের থেকে কি হয়, ছোট হয়, চাহিদার দাম স্থিতিস্থাপকতার মান একের থেকে, আবারও বলতেছি, চাহিদার দাম স্থিতিস্থাপকতার মান যদি একের থেকে ছোট হয়, তাহলে সেটা হবে কি নিত্য প্রয়োজনীয় দ্রব্য। কি বলছে এখানে দেখেন, এখানে একটু লিখে দিচ্ছি।
EP less than 1, মানে ইপির মান 1 থেকে কি ছোট হলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যকে বোঝায়। ঠিক আছে? ইপির মান যদি 1 থেকে কি হয়, বড় হয়, যে ইপির মান 1 থেকে বড় হলে বিলাস জাত দ্রব্যকে বোঝায়। আরেকটা হচ্ছে ইপি সমান 1 হলে, যেটা আমরা পাইছি 1 হলে সাধারণ বা নিরপেক্ষ দ্রব্যকে বোঝায়। এখন আপনার করার পর ইপির মান যাই হোক, যদি একের সমান হয়, ইপির মান যদি একের সমান হয় তাহলে সেটা হবে কি সাধারণ বা নিরপেক্ষ দ্রব্য। ইপির মান যদি 1 থেকে বড় হয় তাহলে সেটা হবে কি বিলাসজাত দ্রব্য। আর ইপির মান যদি 1 থেকে ছোট হয় সেটা হবে কি নিত্য প্রয়োজনীয় দ্রব্য। ঠিক আছে? তাহলে চাহিদার দাম স্থিতিস্থাপকতার ধরন তিনটা হইতে পারে। একটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, যদি ইপির মান কি হয় 1 থেকে ছোট হয়। আর একটা হচ্ছে বিলাসজাত দ্রব্য, যদি ইপির মান 1 থেকে কি হয় বড় হয়, মানে চাহিদার দাম স্থিতিস্থাপকতা যদি 1 থেকে কি হয় বড় হয়। আর আরেকটা হচ্ছে সাধারণ বা নিরপেক্ষ দ্রব্য যদি কি হয় চাহিদার দাম স্থিতিস্থাপকতা 1-এর সমান হয়। এটা হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা, এটা আমি আলোচনা করছি এখানে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে চাহিদার দাম স্থিতিস্থাপকতা বের করতে হবে। যদি এরকম সমীকরণ দেওয়া থাকে অথবা এরকম ডাক দেওয়া থাকে অথবা এরকম উদ্দীপক দেওয়া থাকে, তাহলে আপনাকে প্রথমে সূচি তৈরি করতে হবে এবং দুইটা দাম এবং দুইটা পরিমাণ নির্ণয় করতে হবে, প্রাথমিক দাম, পরবর্তী দাম, প্রাথমিক চাহিদা, পরবর্তী চাহিদা। তারপরে আপনার সূত্র ইউজ করতে হবে ইপি সমান ডেল।